এখন একটা খুব সুন্দর জায়গায় যাচ্ছি, গোকুল চাঁদ, আমার খুব পছন্দের একটা বিগ্রহ শান্তিপুরের। এই হলো গোকুল চাঁদের দরবার। ইনি হলেন গোকুলচাঁদ বিগ্রহ। বলা হয় শান্তিপুরের সব থেকে নাকি সুন্দর বিগ্রহ এই গোকুলচাঁদই। প্রণাম করছেন। আর সত্যি এইসব মন্দিরগুলোতে আসলে একটা পুরোনো ভাইবস কাজ করে। কেমন লাগলো বলো বিদেশ থেকে এসে দর্শন করে?
সাংঘাতিক, আমি খুব ক্রাইম এবং আমি ভীষণ ভালো, ভীষণ ভালো।
তোমার কেমন লাগলো? তো ফাইনালি শপিং তো ডান, দেখতেই পেলে কি কি শাড়ি কিনেছি, বাড়ি গিয়ে দেখাবো। এখন একটা খুব সুন্দর জায়গায় যাচ্ছি, খুব সুন্দর মানে শান্তিপুরে কদিন আগে রাস গেল গোকুলচাঁদ, আমার খুব পছন্দের একটা বিগ্রহ শান্তিপুরের মধ্যম গোস্বামী বাড়ি। তো সেখানে যাব এবং সুস্মিতা দিকে দেখাতে নিয়ে যাব। সুস্মিতা দি শুধু না, এই বিদেশ থেকে এসছে আন্টি, এনাকেও দেখাতে নিয়ে যাব, সরি মাসি, এনাকেও দেখাতে নিয়ে যাব এবং তোমাদেরকেও দেখাবো ব্লগে, কারণ আমি কিন্তু দেখাইনি এর আগে ব্লগে।
আন্টি না মাসি। আচ্ছা ওই ওই বাইকটাকে ফেলা।
এবং মন্দিরটা দেখলে বুঝতে পারবে কতটা সুন্দর একটা মন্দির। এই হলো গোকুলচাঁদের দরবার অ্যান্ড এখানেই যাব, এখানেই গোকুলচাঁদকে দর্শন করব। আর কিছুদিন আগে রাস গেছে তোমরা জানো, তো এই রাস মঞ্চ, এখানে রাস হয়, এখানেই গোকুলচাঁদ এসে বসেন রাসের কয়েকদিন। এবং এই যে দেখতে পাচ্ছ এই ঘরটা, এখানেই গোকুলচাঁদের রাস হয়েছে। এবারে আমি আসতে পারিনি কারণ ছিলাম না, হয়ে ওঠেনি তাই। চলো আগে গোকুলচাঁদকে দর্শন করাচ্ছি ডিরেক্ট। এই হলো অদ্বৈত ভবন অ্যান্ড বকুল গাছ, খুব ভুল না করলে। চলো জাস্ট দেখো পুরো ব্যাপারটা, ওয়াও। এর আগের বার যখন এসেছিলাম ব্লগ করা হয়ে ওঠেনি, বাট এবারে প্রপার ব্লগটা করব।
বাহ কি সুন্দর।
হ্যাঁ জাস্ট দেখো শুধু, এই যে এই হলো, এটা হলো পুরনো আমলের রামচন্দ্র, বাংলার যে রামচন্দ্র বলে।
জগন্নাথ দেব। বাহ কি সুন্দর জগন্নাথ দেব আছে, দেখেছিস?
দেখো দ্বিভুজ। অতি প্রণাম করছেন। আর সত্যি এইসব মন্দিরগুলোতে আসলে একটা পুরনো ভাইবস কাজ করে। এইটা হলো সব থেকে পুরনো মন্দির। এটা অ্যান্টিক যেটাকে বলে, টেরাকোটার কাজ দেখতে পাচ্ছ? এটা হলো এনাদেরই আর কি গোকুলচাঁদ। এই দেখো কাজগুলো দেখছো পুরো, এটাই আর কি গভর্নমেন্টের ইয়ে করা।
Thank you রে, তুই একটা খুব সুন্দর জিনিস দেখালি। তুই তোর ভিডিওটা আমি শেয়ার করতে পারি?
তো এটা হলো শিব মন্দির। এবার গোকুলচাঁদকে দর্শন করি, চলো জুতোটা খুলি। গোকুলচাঁদের জন্য একটা খুব সুন্দর উপহার এনেছি। উপহার এনেছি মানে হ্যাঁ এক্স্যাক্টলি উপহারই বলবো, মানে আমি দেওয়ার তো কেউ না, গোকুলচাঁদ কৃপা করে নিচ্ছেন, তো এটাই চাই না। এই হলো, দেখাচ্ছি, বাও, এই হলো গোকুলচাঁদ। ইনি হলেন শান্তিপুরের গোকুলচাঁদ। কোনো এক সময় ডেফিনেটলি তোমরা যদি চাও ব্লগে শেয়ার করবো ওনার হিস্ট্রি। বলা হয় শান্তিপুরের সব থেকে সুন্দর বিগ্রহ নাকি ইনি, সব থেকে দেখতে সুন্দর নাকি ইনি। সো এছাড়া শান্তিপুরে বহু বিগ্রহ বাড়ি আছে, বাট এটা হলো মধ্যম গোস্বামী। এছাড়া তোমরা যদি ব্লগে দেখতে চাও, আমি ডেফিনেটলি শান্তিপুরের টোটাল যত বিগ্রহ বাড়ি আছে সব নিয়ে একদিন ব্লগ করব। তোমরা যদি চাও অবশ্যই, তার উপর ডিপেন্ড করছে। তো কমেন্টে জানিও কিন্তু আমাকে সেটা। তো বাট কাউকে দেখছি না। দাদা কেউ নেই এখানে? ও কে আছে গো? এটা গোকুল চাঁদের বলা আছে। আচ্ছা, ঠিক আছে,
প্যাকেটে ভরো, প্যাকেটে ভরো। এটা কি করতে হবে?
পড়ানো দর্শন খুব ভালো হলো। আর ডেফিনেটলি হ্যাঁ হ্যাঁ সেটাই তো বলছি, বহু বছরের পুরনো।
বহু বছরের
তো ডেফিনেটলি তিনি চাইলে আবার আসবো। তিনি তার চাওয়ার উপর ডিপেন্ড করে, তাই না সবটা। এটা কিন্তু বকুল গাছ, হ্যাঁ, এই যে সামনে যে গাছটা দেখতে পাচ্ছ, এই যে এই যে যে সোজা বকুল গাছ, যে কোনো কৃষ্ণ মন্দিরে বকুল গাছ থাকবে, ওই পিছনেও কিন্তু আঁকা বকুল গাছ।
ও ও
এখানেই কুঞ্জভঙ্গ দিন, মানে রাসের শেষ দিন, গোকুল চাঁদ আর রাধারানী এসে নাচ করেন, মানে ওটা কুঞ্জভঙ্গ বলা হয়।
হুম হুম। ও বাহ।
ঠিক আছে, তো চলো, কেমন লাগলো বলো বিদেশ থেকে এসে দর্শন করে?
সাংঘাতিক, আমি খুব কৃতজ্ঞ।
তুমি ফার্স্ট টাইম তো, তোমার কেমন লাগলো?
ফার্স্ট টাইম, এবং আমি ভীষণ ভালো, ভীষণ ভালো, সাংঘাতিক।
এক্স্যাক্ট, সত্যি ভীষণ ভালো লেগেছে।
এত সুন্দর ঠাকুরের মূর্তি, সম্পর্ক আছে কোনো একটা।
এই যে এখানে এটা আচ্ছা আচ্ছা, এই হাট খোলা কেন বলো তো? এই দরজাটা ওপেন, মানে কোনো ক্লোজ না, তার জন্য হাট খোলা।
ও,
আর এই যে হ্যাঁ, আর এই যত প্রপার্টি সব গোকুল চাঁদের কিন্তু সম্পত্তি, বুঝলে?
তুই আমাকে একটু লিঙ্কটা পাঠিয়ে দিবি তো?
সো চলো, তার কৃপাতেই সবটা হলো, তিনি কৃপা করেছেন বলেই। তো চলো বাড়ি যাই এবার, কারণ ইনভিটেশন আছে আরেকটা। টাটা।